আপনার স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন ইনি হচ্ছেন একজন মসজিদের ইমাম এবং একজন ওয়াইজিন। এনার চরিত্র এতটাই জঘন্য, এতটাই খারাপ, ইনি পরকীয়ায় লিপ্ত হয়েছে, নাউজুবিল্লাহ। ইনার ঘরে একটি মেয়ে আছে এবং একটি সন্তান আছে। ইনি একটি ওয়াইজিন, মানুষকে দিনই কথা বলে। সেই মানুষ যদি এমন একটি খারাপ কাজ করে, জঘন্যতম কাজ করে, তাহলে সাধারণ মানুষেরা বিপদের ভিতরে পড়বে, নাউজুবিল্লাহ। কারণ আজকে মানুষেরা যখন কোনো কিছুর জন্য মানুষের দিকে তাকায়, তাদের ভিতরে মানুষ নির্বাচিত করে যে একজন আলেম হুজুর মানুষ, এরাই হলো ভালো। এই ভালো মানুষের কাছে সবাই আসে এবং তারা মানুষকে অনেক পরামর্শ, বুঝ পরামর্শ দিয়ে থাকে, মানুষকে দিনই কথা বলে, মানুষকে জ্ঞানের কথা বলে, মানুষকে অন্যায় করা থেকে বিরত করে, পাপ করা থেকে বিরত থাকে, সুদ ঘুষ হালাল হারাম বেঁচে খাওয়ার জন্যে, অর্থাৎ মানুষকে এমন এমন ভালো ভালো পন্থাগুলো বুঝিয়ে দেয়, জানিয়ে দেয়, যেই পন্থাগুলোর ভিতরে মানুষেরা উপকৃত হতে পারে, যেই কথাগুলো মানুষেরা শুনলে মানুষের ইহকাল পরকালে শান্তি বয়ে আনবে, এমনকি সমাজের ভিতরে এবং রাষ্ট্রের ভিতরে এবং পারিবারিক বিষয়ে তার সমস্যাগুলো সমাধান হবে। এই মানুষগুলো সমাজের বিভিন্ন মানুষের কাছে সম্মানিত পাত্র হয় এবং শ্রদ্ধার পাত্র হয়। এই সম্মানিত পাত্র এবং শ্রদ্ধার পাত্র যদি অশ্রদ্ধা এবং অসম্মানজনক কাজ করে, মানুষের সকল ইমান দুর্বল হয়ে যায়, মানুষেরা আস্থা হেরে ফেলে। ইনি যে মসজিদের ইমাম অথবা যেখানে আজ নসিহত করেছেন, মানুষকে দিনই কথা বলেছেন, তাদের সামনে যখন ভিডিওটি যাইতেছে তারা এখন কি মনে করতেছে? অনেকে মনে করবেন আপনি কেন ভিডিওটি করলেন। আপনারা অনেকে জানেন সমসাময়িক বিষয় নিয়েই আমার এই চ্যানেলের প্রতিবেদন এবং সত্য উপস্থাপন করাই হলো আমাদের মূল লক্ষ্য। এবং এই কারণে যাতে ভবিষ্যতে কোনো আলেম ওলামা এই ভিডিও দেখে সতর্ক অবলম্বন করে, যাতে এই ধরনের কাজ তারা না করে। যে মানুষের ইজ্জত হরণ করা, যে পরকীয়া করা, এটা জঘন্যতম পাপ, নাউজুবিল্লাহ। যদি আপনার একাধিক কোনো দরকার লাগে তাহলে আপনি এখানে বিবাহ শাদী করতে পারেন, অর্থাৎ আপনার একটা বিবি আছে, আপনি আরেকটা বিবাহ করতে পারেন। ইসলাম ইসলাম আপনাকে সেই হুকুম দিয়েছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেই হুকুমের ব্যবস্থা করে গেছেন। আপনি দুইটা হলে তিনটা করেন বা চারটা পর্যন্ত করেন, আপনার যদি সমর্থ থাকে। যেখানে সমর্থ থাকার পর আমি তো মনে করি ইনার সমর্থ আছে, ইনি সমর্থ থাকার পর ওই কাজটা না করে উনি কেন পরকীয়ায় লিপ্ত হলেন, নাউজুবিল্লাহ। অর্থাৎ গাছেরও খাবে তলারও কুড়াবে, এই ধরনের একটি কথা প্রবাদ আছে। এই ধরনের কাজটা করা জঘন্যতম অপরাধ হয়েছে, যার কারণে স্ক্রিন আপনারা দেখতেছেন, আমি সাউন্ড অফ করে দিয়েছি, আপনারা অবশ্যই দেখতেছেন লক্ষ্য করে যে এই ভিডিওর যে ওয়ানার, অর্থাৎ এনার যে ভিডিওটি কে করেছে কি বা এসেছে আমরা কেউ জানি না, কিন্তু এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, ইনি পরকীয়া করেছে। এই পরকীয়াটা জঘন্যতম অপরাধ, এটাকে ইসলাম সমর্থন করে না। কারণ সৌদিতে একটি আইন আছে, যদি কেউ কারো জিনিস অন্যায়ভাবে নেয় তা তার হাতের এই দুইটা কবজি কেটে দেওয়া হয়, এবং যদি কোনো পরকীয়া ব্যক্তিকে পাওয়া যায় দোড়া মেরে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়। এটা শরিয়া এবং কোরআনের আইন, এটা সৌদি আরবে বাস্তবায়িত আছে। কিন্তু বাংলাদেশে এই ধরনের কোনো আইন নাই। কিন্তু এখানে দিনে দিনে আমরা দেখতেছি পরকীয়ায় লিপ্ত হয়ে যাইতেছে। স্কুলে লেখাপড়া করা অবস্থায় সন্তানকে দিলে এখানে পিতামাতার চিন্তা হয় সন্তানটা আমার বাড়িতে ঠিক মতো ফিরবে কিনা। কলেজে নিয়ে পড়ুয়া দিলে সেখান থেকে দেখা যায় সেখানে দূষিত হইতেছে, বিভিন্ন জায়গায় ধর্ষণ এবং পরকীয়া প্রেমে লিপ্ত।
আজকে সমাজ কুচলিত হইতেছে, মানুষের মানবতা বিনষ্ট হয়ে যাইতেছে, এমনকি প্রত্যেকটি মানুষের ভেতরে এই অসোয়াশা প্রবেশ করেছে যে সবাই লিপ্ত আছে শয়তানি কাজের ভেতরে লিপ্ত থাকার জন্য, নাউজুবিল্লাহ। এই পৃথিবীতে সবচাইতে জঘন্যতম কাজ হইতেছে পরকীয়া করা। এই পরকীয়াটা করলে এখানে ইসলাম সমর্থন করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব এবং গজব আপনার উপর প্রতিনিয়ত নাজিল হতে থাকবে। একটা সমাজ ব্যবস্থাপনার উপরে একটা গজব আসবে এবং মান সম্মান অক্ষুণ্ণ হবে, পরিবারের উপরে একটি শোকের বার্তা নেমে আসে, এমনকি দুইটা পরিবার ধ্বংসের দিকে চলে যায়, নাউজুবিল্লাহ। আসেন এই পরকীয়া থেকে আমরা মুক্ত থাকি, এটা জঘন্যতম পাপ। এই পাপ থেকে যেন আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত করেন। আর বিশেষ করে আমি আলেম ওলামাদেরকে বলবো, আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন। যদিও আপনি এটা করছেন কিনা জানি না, যদিও আপনি এটা করে থাকেন তার জন্য করে আপনি জাতির সামনে ক্ষমা চান এবং এই ধরনের কাজ আর করা যাবে না। আর যদিও না করে থাকেন, কে বা কারা যদি আপনাকে মিথ্যা কোনো মামলা দিয়ে বা মিথ্যা কোনো চক্রান্ত দিয়ে আপনাকে এটাকে ফেসে দেয়, এর বিচার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই করবেন। আসেন আমরা পরকীয়া থেকে মুক্ত থাকি। পরকীয়া একটা জঘন্যতম পাপ, এই ধরনের কাজ থেকে আল্লাহ আমাদের সবাইকে যেন হেফাজত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।